মনোজ চৌধুরী মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। মনোজ চৌধুরী মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ।
নিলামবাজার ভূ-বাসন দফতর দুর্নীতির স্বর্গরাজ্য, তোপ জনতার আওয়াজ এনজিওর। প্রকাশ্যে লেনদেন, অফিসের বাহিরে দোকানে বসেই ঘুষ নিচ্ছেন লট পাটোয়ারি। একের পর এক সরকারি কর্মী আধিকারিক ঘুষ নিতে গিয়ে ধরা পড়ছেন রাজ্য জুড়ে, তবুও হুঁশ ফিরছে না একাংশ লোভী অসৎ কর্মীর। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দুর্নীতিমুক্ত রাজ্য করার সংকল্প নিয়ে কাজ করে চলেছেন। প্রতিদিনই রাজ্যের বিভিন্ন অঞ্চলে সরকারি কর্মচারী সহ জনপ্রতিনিধি ঘুষ নিতে গিয়ে হাতে নাতে ধরা পড়ছেন। কিছু সংখ্যক সরকারি কর্মচারী জনপ্রতিনিধিদের শরীরের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ছড়িয়ে পড়েছে, যার ফলে মুখ্যমন্ত্রীর দুর্নীতি মুক্ত রাজ্য গড়ার সংকল্প বাস্তব রূপ পেতে বাধার সম্মুখীন হচ্ছে। বিশেষ করে ভূবাসন দফতরের দুর্নীতির দুরারোগ্য ক্যান্সারে পরিণত হয়েছে। এমনই এক অভিযোগ উত্থাপিত হলো দক্ষিণ করিমগঞ্জের অধীনস্থ নিলামবাজার সার্কেলের আওতাধীন আলমখানি গ্রামে। আজ নিলামবাজার স্থিত জনতার আওয়াজ এনজিও সভাপতি মানুই মিয়া সহ এলাকার বেশ কয়েকজন লোক একত্রিত হয়ে সংবাদ মাধ্যমের সামনে প্রতিবাদ করার পাশাপাশি অভিযোগ করে বলেন, নিলামবাজার ভূবাসন অফিস দপ্তরের ভেতর টাকার লেনদেন করার সুবিধা না থাকায় বাহিরে চায়ের দোকানে বসে চালাচ্ছেন লাটমণ্ডল মনোজ চৌধুরী ও পাটোয়ারি সন্ধ্যা গোস্বামী, তাও একেবারে খুল্লাম খুল্লা। আসলে নিলামবাজার সার্কেল অফিস নিয়ে সাধারণ মানুষের অভিযোগের শেষ নেই। ওই অফিসে সামান্য কাজে গেলেও টাকার লেনদেন করতে হয়। ওই অফিসে ওত পেতে বসে আছেন কয়েকজন। এক্ষেত্রে পাটোয়ারি সন্ধ্যা গোস্বামী ও লাটমণ্ডল মনোজ চৌধুরী সহ তাহার সহযোগী কয়েকজনের নাম সর্বাধিক চর্চায় রয়েছে। জমি নামজারি ও প্রতিজন ভূমিহারা লোকের কাছ থেকে ইচ্ছে মতো টাকা আদায় করা চলছে। এ নিয়ে যখন গণক্ষোভ চরমে, তখন সংস্থার কর্মকর্তারা মাঠে নেমে প্রতিবাদ করতে বাধ্য হয়েছেন। এখানেই শেষ নয়, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে লিখিত নালিশও জানিয়েছেন তারা। এ নিয়ে উচ্চ পর্যায়ের তদন্ত দাবি করে জেলাশাসকের হস্তক্ষেপ কামনা করেছে সভা রিটিক। এ নিয়ে উচ্চ পর্যায়ের তদন্ত দাবি করে জেলাশাসকের কাছে হস্তক্ষেপ কামনা করেছেন সংস্থার সভাপতি মানুই মিয়া।
আমি সাংবাদিক সম্মেলন, সব সাংবাদিক ভাই বন্ধু অকলরে ডাকার কারণ অইলো গিয়া আমরা সাংবাদিক সম্মেলন করতাম দীর্ঘদিন থাকি জিও করিয়া। আমরা বিগত দিন থাকি সার্কেল অফিসো যেভাবে দুর্নীতি চলের বহুত দিন থাকি, করিমগঞ্জ ডিস্ট্রিক্টও সব সার্কেলও জিও হয়, ধরা অ্যান্টি করাপশনে মানুষ ধরে, নিলামবাজার সার্কেলও ধরা হয় না কেনে? আর বিগত দিন লট আমিন মনোজ চৌধুরী কইয়া একজন, আর জিও এসকে একজন অইলা সন্ধ্যা গোস্বামী নিলামবাজার সার্কেলও, আর ওজন কইয়া খালি টেকা ডিমান্ড করইন পাবলিকর গেছে। পাবলিকে দীর্ঘদিন থাকি আমরারে খালি নালিশ দেইন, কইন একটা জিও করো, আপনারার এনজিও থাকি বিভিন্ন এরিয়ার মানুষ আয়। ও আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আওয়ার দিন মুখ্যমন্ত্রীরে মেমোরেন্ডাম দিছি, জেলা শাসকরেও দিছি, সার্কেল অফিসাররে দিয়া কইছি ওটা বিশেষভাবে তদন্ত করি এরা যদি নিলম্বন করা হোক না চাকরিতে জিও করা হোক, এখান থেকে ট্রান্সফার করা হোক। কিন্তু কোনো সৎ উত্তর এখনো পাই না। না পাই আমরা সাংবাদিক সম্মেলন করছি, আপনারারে সবরে ডাকাইছি ও কারণে। যদি এটা সৎ উত্তর পাই না, আমরা অ্যান্টি করাপশনের দ্বারস্থ হইমু, আমরা মামলা করতে বাধ্য হইমু এই মনোজ চৌধুরীর বিরুদ্ধে। আমরা সার্কুলো যেভাবে দুর্নীতি চলে, 30,000, 60,000 ডিমান্ড, আর সাধারণ মানুষকে অফিসে উবাইতে পারে না, নানান কুব্যবহার করেন। একজন মহিলা যেন এসকে, এনর ব্যবহার ভালো নাই, মাত কথাও ঠিক নাই, আর নানান আচরণ কথা কইন। এই অভদ্র এখান থেকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আর আমরা সঠিক যেলা নিয়ম কানুনের ভিতরে অফিসের কাজ চলে, ওলা চলক, সব দালাল রাজ চলে, অফিস থাকি বারোইয়া টেকা লইন, সিসিএ ধরি লিব, 30,000, 60,000 উড়াইন। যে জায়গাত বাবা মারা গেছে, ছেলেরা মেয়েরা মালিক অইন, এই বেড়া বাবা মারা গেছে, এগুত বেড়া আছে, 30,000 দেও, 60,000 দেও, এই মনোজ চৌধুরী আমিন, লট আমিনে জিও করে, এসকে সন্ধ্যা গোস্বামী, এর বাদে আর একটা, আরো দুইজন আমিন আছেন, এরার নাম জানি না। আর একজন হইলা গিয়া জিও ভজন চন্দ্র। বিগত দিন ওলা দুর্নীতি করিয়া আইতরা, এটা আস্তা অফিস দুর্নীতির আখড়া হয়ে গেছে নিলামবাজার সার্কুল। নিলামবাজার সার্কুলর বিশেষ করি আমি কই নিলামবাজার সার্কুলও তদন্ত আমি না মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করিয়ার, আর বারবার কইয়ার আমি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়ার সব সার্কুলও দিও করা হয়। এই দুর্নীতিবাজ অকলরে এখান থেকে ট্রান্সফার করা হোক না নিলম্বন করা হোক, এরার ব্যাংক ব্যালেন্স পর্যন্ত দেখা হোক, এরা কিরকম টেকা কালেকশন করে আর কিরকম দলাল রাখছে। সব আমিন অকলর লগে একটা বালকা আছে, দলাল বালকা রাখি রাখি করাইন তারা কয়েকটায় মানুষ আর কি সব গ্রামে গ্রামে তাই কালেকশন করাইন, একটা রাখছইন, রাখিয়া সাধারণ মানুষের রক্ত পিপাসু করি খাইতরা, রক্ত পিপাসু আমিন মনোজ চৌধুরী। ইতারে এনতে ট্রান্সফার করা হোক নতুবা নিলম্বন করিয়া দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আমি সরকাররে ইয়ে করি কইয়া, দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়া, সরকারের দৃষ্টি আকর্ষণ, তারা এখন সরকারের মানুষ, তারা বিজেপির মানুষ কইয়া, আমিও তো বিজেপির মানুষ, বিজেপির মাইনরিটি মোর্চার জেনারেল সেক্রেটারি, আমি তো এরকম কোনো জিও আচরণ করি না। আমি মানুষরে দীর্ঘদিন থেকে সাহায্য করি, আমার এনজিওর মারফতে দিয়ে সাহায্য করি, ফ্লাড ফ্লাড সব দিকে মানুষ যে যেখানে আটকে সব মানুষরে আমি সহযোগিতা করিয়া সাহায্য আগ বাড়াইয়া দিয়ার, অফিস আদালতে জিও করি যাই, আর আমার কোনো জিও নাই। কিন্তু তারা বিগত দিন থাকি যে সার্কুল অফিসে দুর্নীতি করি আইছে, দুর্নীতির বিশেষ করে তদন্ত, উচ্চ পর্যায়ে তদন্ত, নতুবা তদন্ত না হলে আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলন করবো। আপনারা মিডিয়ার মাধ্যমে, আপনারা সব মিডিয়া থাকবা, সকল চ্যানেলের, আমরা সব মিডিয়ার চ্যানেল লইয়া আমরা যেভাবে আন্দোলন করবো, আর নয়তো আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবো। মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করিয়া, জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ, সার্কুল অফিসারের দৃষ্টি আকর্ষণ করিয়া এই দুর্নীতিবাজ আমিন অকলরে এখান থেকে সরাইয়া নতুন জিও দেওয়া হোক। আর এই মহিলা যে কোনো কাজ জানইন না, এখানে বইছইন, নানা কাজ জানিয়া খালি নানান আচরণের কথা কইন, আর এই সেই বইয়া অন্য অফিসে বইয়া আড্ডা মারইন, এই সেই করইন, আর টাইম মতে অফিসে আইন না, 11টা 12টায় আইন না। কোনোদিন অফিস রবিবারেও খুলিয়া রাইত আমিন অকলে, কোনো আমিন অকলে কাজ করইন না, তো কোনো ডিউটি নাই। 3-4 মাস আগে দেখি ও মনোজ চৌধুরী দিও ভজন চন্দ্র অফিস খুলিয়া কাজ করে আইয়া রবিবার দিন আইয়া। আমি আপনারা মিডিয়ার মাধ্যমে কইয়ার, বিশেষ করি এরা নিলামবাজার উচ্চ পর্যায় তদন্ত হোক, সার্কুলর উচ্চ পর্যায়ে তদন্ত হইয়া এরারে বিহিত ব্যবস্থা হোক, না গণতান্ত্রিক আন্দোলন করমু, নতুবা আমরা কেস করমু। আমরা ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করলাম।
মনোজ চৌধুরী মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। মনোজ চৌধুরী মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। সার্কুলর লট আমিন মনোজ চৌধুরী মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। সন্ধ্যা গোস্বামী এসকে মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। সন্ধ্যা গোস্বামী মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। ভজন চন্দ্র মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। নিলামবাজার সার্কুলর আমিন মনোজ চৌধুরী মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। মনোজ চৌধুরী মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। নিলামবাজার সার্কুল অফিসর লট আমিন মনোজ চৌধুরী মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। এসকে সন্ধ্যা গোস্বামী মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। নিলামবাজার সার্কুলের লট আমিন মনোজ চৌধুরী মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। এসকে সন্ধ্যা গোস্বামী মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। নিলামবাজারের সার্কুল অফিসের দালাল রাজ বন্ধ করো। দালাল রাজ চলবে না।
মনোজ রাজ go back.
Go back, go back.
Manoj Raj go back.
Go back, go back.
নিলামবাজারের সার্কুলের দুর্নীতি আমরা মানছি না, মানবো না। নিলামবাজারের সার্কুলের আমরা দুর্নীতি মানছি না, মানবো না। নিলামবাজারের সার্কুলের আমরা দুর্নীতি মানছি না, মানবো না। নিলামবাজার সার্কুলের দুর্নীতি আমরা মানছি না, মানবো না। মনোজ চৌধুরী go back.
Go back, go back.
Manoj Chowdhury মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ। সন্ধ্যা গোস্বামী মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। ভজন চন্দ্র মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। ভজন চন্দ্র মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। নিলামবাজারের সার্কুলের দুর্নীতি মানছি না, মানবো না। দীর্ঘদিনের দুর্নীতি মানছি না, মানবো না।